ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অগ্নিভর ঘরেতে এসে বুলি ঘরের প্রত্যেকটা জিনিসকে হাত দিয়ে ছুঁতে থাকে আর বলতে থাকে, কতদিন এ ঘরে আসেনি আর কতদিন যে বুলি হয়ে থাকতে হবে সেটাও জানি না। নিজের কাছের মানুষগুলোর থেকে দূরে থাকার যন্ত্রণাটা তুমি ছাড়া আর কেউ বোঝে না গো মা আনন্দী। নিজের বাড়িতে থেকেও যেন মনে হয় আমি নিজের বাড়িতে নেই। পাচক মশাই তো প্রায় ধরেই ফেলেছে আমি আর নেই, কিন্তু পাচক মশাই আমি জানি আপনি খুব মনে মনে কষ্ট পাচ্ছেন। আর কষ্ট পাবেন না পাচক মশাই, আপনি তো কথাকে খুব ভালোবাসেন, এই কথা আপনার হৃদয়ের মাঝেই আছে আর থাকবেও। কিন্তু পাচক মশাই, যারা আমাকে মেরে ফেলতে চেয়েছে, যারা আপনার ক্ষতি করতে চায়, যারা এই পরিবারের ক্ষতি করতে চায়, তাদের সবাইকে আপনার কথা শাস্তি দেবেই দেবে, মিলিয়ে নেবেন। আর আমার অবর্তমানে আপনি কাউকে ঘরেতে ঢুকতেও পর্যন্ত দেননি। ঘরের প্রত্যেকটা ছবিগুলো থেকে যেন কেমন ধুলো পড়ে গেছে। এই বলেই কথা ছবিগুলোর ধুলো মুছতে থাকে। ঠিক তখনই দরজার বাইরে এসে উপস্থিত হয় এভি আর মনে মনে বলতে থাকে, কি হলো, ঘরের দরজা খোলা কেন, কে ঢুকেছে ঘরের ভিতরে? এই বলেই এভি ঘরের ভিতরে ঢোকে আর নিজের চোখে বুলিকে ছবি পরিষ্কার করতে দেখে এভি মনে মনে বলে, এটাই শেষ সুযোগ, আমাকে একবার পরীক্ষা করে দেখতে হবে ও কথা নাকি বুলি। এই বলেই আচমকাই কথা নাম ধরে ডেকে ওঠে এভি আর ঠিক তখনই কথা নামটা শুনেই চমকে ওঠে বুলি। তবে কি এবার আগামী দিনে কথা এভির কাছে সমস্ত সত্যি স্বীকার করবে আর দুজনে একসাথে জোট বেঁধে প্রান্তিক ও রেজার পর্দাফাঁস করবে? এমনটা হলে আপনাদের কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।